এটা হচ্ছে আহ, দীর্ঘ দশ বছর হয়েছে বলো? আর দশ বছর পরে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ তা হবে।
মানে বন্ধুত্ব মানে হচ্ছে এটা নয় যে প্রত্যেক দিন কথা বলতে হবে। বন্ধুত্ব মানে এটা নয় প্রত্যেক সপ্তাহে দেখা করতে হবে। বন্ধুত্ব মানে এটাই যে দশ বছর পরেও দেখা হবে এবং
পরেও দেখা হলে সেই আগের মতো।
সে আগের
সেই আগের মতোই ক্রেজটা
মনে মনে
মতো
থাকবে।
হচ্ছে মাঝে কোনো ব্যবধান নেই।
একদম। না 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 মনে হচ্ছে এই তো দুদিন আগে কথা হলো।
হ্যাঁ এবং দুদিন আগে দেখা হয়েছে দুদিন আগে কথা হয়েছে কিন্তু অ্যাকচুয়ালি তা না। দুদিন আগে কথা হয়েছে মিটিংটা ফিক্স হবে বলে। কিন্তু দেখা হচ্ছে দীর্ঘ দশ বছর ক্রস হয়ে গেছে। আহ, এরা দুজন হচ্ছে আমার থেকে অনেক সিনিয়র এবং theatre গ্রুপ আমার। রেপুটেড theatre গ্রুপে দুজন ভালো অভিনেত্রী। না কিন্তু বলার উদ্দেশ্য হচ্ছে একটাই this is call friendship real friendship যেটার জন্য দশ বছর পরেও সমান ক্রেজটা থাকে এবং দেখা হলে
এবং দেখা করার একটা উত্তেজনা থাকে, ইচ্ছে থাকে, সেই চার্মটা থাকে।
কখন দেখা করব?
একদমই তাই সেই
আর দেখা হওয়ার পর মনে হচ্ছে আমাদের বোধহয় রোজই দেখা হচ্ছে।
একদমই তাই রোজ কিন্তু বেসিক্যালি রোজ দেখা হওয়া কথা হওয়া কিচ্ছু হয় না।
একদম একদম। সেটাই।
সুতরাং this is call real friendship কি বুঝলেন? ভালো থাকুন।